নমস্কার, welcome to job field. একটা দেশ তার ভবিষ্যৎ লেখা হয় তার যুব সমাজের হাতে। যে দেশে মেধা আছে সেই দেশ একদিন দুনিয়াকে নেতৃত্ব দেয়। কিন্তু যদি সেই মেধা চুপচাপ দেশ ছেড়ে চলে যায়, তাহলে কি থাকে আমাদের হাতে? এটাই হচ্ছে আজকের ভারত, যেখানে হাজার হাজার ছেলেমেয়ে, তাদের চোখে স্বপ্ন ছিল, তাদের মাথায় ছিল প্রতিভা, যারা আমাদের আগামী কাল তৈরি করতে পারতো, তারা আজকে বিদেশে। আমরা ডাক্তার তৈরি করি, তারা সার্জারি করে নিউ ইয়র্কে। আমরা ইঞ্জিনিয়ার তৈরি করি, তারা ব্রিজ বানায় লন্ডনে। আমরা বিজ্ঞানী তৈরি করি, তারা আবিষ্কারের গর্ব পায় ক্যালিফোর্নিয়াতে। আর ভারত, ভারত দাঁড়িয়ে থাকে অপেক্ষায়, কেউ একজন ফিরে আসবে বলে। তাহলে কি ভারত তাদের ধরে রাখতে পারে না? হ্যাঁ পারে, কিন্তু কঠিন। কারণ তারা বিদেশে দেখে বেশি বেতন, ভালো জীবন, আধুনিক ল্যাব, স্বচ্ছ কাজের পরিবেশ, মেধাকে সেখানে মূল্য দেওয়া হয়। আর এখানে অনেক সময় যা দেখায় বা যা দেখা যায় যে তুমি কার ছেলে, কাকে চেনো, ঘুষ না দিলে কাজ হবে না, মেধা থাকলেও কী হবে, লবি লাগবে। একটা প্রতিভা যতই উজ্জ্বল হোক, যদি তার আলো থেকে দেওয়া হয়, তবে সে আলো অন্য আকাশ খুঁজবে, এটাই স্বাভাবিক। Brain Drain কোনো সংখ্যা নয়, এটা একটা যন্ত্রণা, একটা ক্ষতি, একটা দেশে এটা একটা ফাঁকা অনুভূতি। একটা দেশ যখন তার ডাক্তারের অভাব বোধ করে, যখন গবেষণার মাঠ শুকিয়ে যায়, যখন প্রতিভাবান শিক্ষক দেশে বিদেশে পড়ান, তখন একটাই প্রশ্ন ওঠে, আমরা কাকে তৈরি করছি? দেশের জন্য নাকি বিদেশের জন্য? আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য যে টাকা খরচা করা হয়, যে ভর্তুকি সরকার দেয়, যে পরিশ্রম শিক্ষক করেন, সবশেষে তো তার লাভ পাচ্ছে অন্য দেশ, ভারত তো আর পাচ্ছে না। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ একটা দেশ তখনই জেতে যখন সে তার ভুল বুঝতে শেখে। ভারতও বুঝছে, নতুন স্টার্ট আপ নীতি এসেছে, গবেষণার জন্য ফান্ড বাড়ছে, বিদেশে থাকা ভারতীয়রা কিছু কিছু করে দেশে ফিরছেন। কারণ ভারত জানে, পৃথিবী জানে যে ভারত শুধু এখন মেধা পাঠায় না, মেধা তৈরিও করে। বন্ধুরা, Brain Drain থামানো যাবে না যদি আমরা শুধু দয়া করে বলি, দেশে থেকে যেও, তোমার নিজের দেশ। Brain Drain থামবে সেই দিন যেদিন ভারত এমন পরিবেশ তৈরি করবে যেখানে মেধা নিজের দেশেই স্বপ্ন পূরণের পথ দেখবে। যেদিন একজন ডাক্তার ভাববে, আমার দেশের ওপিডিতে দাঁড়ানো মানুষটাই আমার দায়িত্ব। একজন ইঞ্জিনিয়ার ভাববে, আমি সেতু বানাবো, ভারতের জন্য বানাবো। একজন বিজ্ঞানী বলবেন, আমি আবিষ্কার করব, আমার আবিষ্কার আমার দেশকেই বদলাবে। সেদিন, হ্যাঁ সেদিনই Brain Drain ইন্ডিয়াকে ছেড়ে চলে যাবে। সেদিন Brain Drain বইয়ের একটা শব্দ হয়ে থাকবে, বাস্তবের সমস্যা নয়। দেশ আমাদের কতটা দিতে পারবে সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে আমরা আমাদের দেশকে কতটা দিতে পারবো।
যদি আমার মধ্যে প্রতিভা থাকে, তবে মনে রাখা উচিত যে আমার মেধাই একদিন দেশকে বদলে দিতে পারে। Thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। হতে পারে আপনার একটা শেয়ার কারো দেশে ফিরে আসার কারণ হতে পারে। নমস্কার।